রমজান মাস পাওয়ার পরে যে আপনার উম্ম জীবনের গুণামাত পড়াইতে পারল না ওই উম্মাদ ধ্বংস হয়ে যাক আমি জিবরাইলের কথা সমর্থন করে বললাম আমি অর্থাৎ রমজান মাস পর আল্লাহর যে বান্দা আমার যে উম্মত কান্না করে তওবা ইস্তেগফার করে গুনাহ মাফ করাইতে পারলো না ওই উম্মত ধ্বংস হয়ে যাক আল্লাহর নবীর দোয়া কবুল করেছেন আল্লাহ অর্থাৎ যুবক ভাই বিরুদ্ধ বাবাজিরা গভীর মনোযোগ দিয়া ভালো করে কথাগুলা মনোযোগ দিয়া শোনেন রমজান মাস তো শেষ হয়ে গেল আছে আপনি আর আমি যদি আমার বিবিগির প্রশ্ন করি রমজান মাস পাওয়ার পরে যে পরিমাণ কান্না করা দরকার ছিল কান্না করতে পারছি কিনা যেই পরিমাণ স্টিক ফার করা দরকার ছিল ওই পরিমাণ স্টিক ফার করতে পারছে কিনা যেই পরিমাণ নিজের আমন নিয়া আল্লাহর কাছে বলা দরকার ছিল ও দয়ার মালিক রুজা রাখা যেইভাবে দরকার ছিল পারি নাই maaf করে দাও আল্লাহ নামাজ পড়া যেইভাবে দরকার ছিল পারি নাই maaf করে দাও দানে মেপে তাকায়া দেখি কান্নার কোনো আওয়াজ নাই আওয়ার কোনো চিন্তাই নাই মসজিদ গুলা খালি হয়ে গেছে মার্কেট গুলা ভরপুর হয়ে গেছে আপনার আমার মধ্যে কোনো সীমা নাই কারণ ঈদ হল আপনার আমার সামনে ও মুসলমান আমি আনন্দ করি উৎসব করি দিন ঈদ হয়ে যাবে আপনার মতো আমার মতো হাজার মানুষ দুনিয়ার জমিনে ছিল আজকে নাই কবরে ওই মানুষগুলোর সে সেটা হয়ে যায় রান্না করে আর বলে ওদের মালিক রোজার মাস আরো লম্বা করে দাও কারণ রমজান মাসের কাটিলে আল্লাহ তুমি তো আমাদের খবরের আজাব বন্ধ করে ও রেখেছি রোজার পরে আবার যদি তুমি ওই কবরের মধ্যে জ্বালাও আমরা সহ্য করতে পারবো না ও মুসলমান ইমানদার আল্লাহর যুবক ভাইরা আমার বিরুদ্ধ বাবাজিরা আমার পর্দার অন্তরালের মা বোনেরা গভীর মনোযোগ বলতেছিলাম মাসের বেদ জুমা এই জুমাটার এতদান এত ফজিল এত গুরুত্ব রবি বলেন সারা রমজান মাসে যত মুসলমান গুনাগারকে মাফ করা হয় জুমাতুল বিদায় জুমাতুল শেষ জুমায় এর সাইতে আরো অনেক অনেক বেশি গুণাগারকে আল্লাহ তালা মাফ করে দেয় ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম যুবক ভাইয়ের আমার বিরুদ্ধ বাবাজিরা আমার দেখতে দেখতে রমজান মাসের শেষ দিকে চলে এসেছি রমজান মাসের প্রথম জুমায় বলেছিলাম নবী আমার সাহাবিদের নিয়া বয়ান করতেছেন তিনবার নবী আমার আসমানের দিকে তাকাইয়া বললেন আমিন সাহাবীরা প্রশ্ন করলেন ও পয়গম্বর ইতিপূর্বে কখনো আপনাকে আসমানের দিকে তাকাইয়া আমিন বলতে দেখি না আজকে ও পয়গম্বর আপনি তিনবার আসমানের দিকে তাকাইলেন তিনবার আমিন বললেন ব্যাপার কি কারণ কি জানতে চায় নবী আমার বললেন ও আমার সাহাবিরা শোনো আমি যখন প্রথমবার আসমানের দিকে তাকাই এলাম আমার কাছে এসে কানে কানে বলল ও পয়গম্বর উম্মতের সামনে আপনার নাম উচ্চারিত হওয়ার পরে যে উম্মত আপনি নবীর উপর দুধ বলল না ওই উম্মত ধ্বংস হয়ে যাক আমি নবী জিব্রাইলের কথা সমর্থন করে বললাম আমিন আল্লাহ তুমি কবুল করে নাও দ্বিতীয়বার জিব্রাইল আইসে আমার কানে কানে বলে রমজান মাস পাওয়ার পরে যে আপনার

আল্লাহর নবীর দোয়া কবুল করেছেন আল্লাহ অট্ট যুবক ভরুদ্ধ বাবাজিরা গভীর মনোযোগ দিয়া ভালো করে কথাগুলা মনোযোগ দিয়া শুনেন রমজান মাস তো শেষ হইয়াই গেল মাত্র দুইটা দিন দারো যা বাকি আছে আপনি আর আমি যদি আমার বিবেকের কাছে প্রশ্ন করি রমজান মাস পাওয়ার পরে যেই পরিমাণ কান্না করা দরকার ছিল কান্না করতে পারছি কিনা যেই পরিমাণ ইস্তেকফার করা দরকার ছিল ওই পরিমাণ ইস্তেকফার করতে পারছি কিনা সেই পরিমাণ নিজের আমল নিয়ে আল্লাহর কাছে বলো দরকার ছিল ও দয়ার মালিক রুদ্র কাছে জাইবের দরকার ছিল পারই নাই maaf করে দাও আল্লাহ নামাজ পড়া জাইবের দরকার ছিল পারই নাই maaf করে দাও দানে মেবে তাকায় দেখি কান্নার কোনো আরজ নাই তওবার কোনো চিন্তাই নাই মুর্শিদ

রান্না করে আর বলে ও তোর মালিক রোজার মাস আরো লম্বা করে দাও কারণ রমজান মাসের খাতিলে আল্লাহ তুমি তো আমাদের কবরের আজাব বন্ধ করে রেখেছিল ও মালিক রোজার পরে আবার যদি তুমি এই কবরের মধ্যে জাহান নামের আগুন জাল আমরা সহ্য করতে পারবো না এই জন্য কবরবাসীরা রমজান যত শেষ হয় ততই তাদের কান্না বেড়ে যায় তাদের চিৎকার কেউ শুনতে পায় না আর আমরা মুসলমান চিন্দা থাকু অবস্থায় মরা মানুষের কোন আমল করার ক্ষমতা নাই ন্যাট করারও কোনো ক্ষমতা নাই গুণা করারও কোনো ক্ষমতা নাই করার পরে বান্দা সব আমলের দরজা বন্ধ হয়ে যায় তবে দুনিয়ার জমিনে থাকার পর বান্দা যেই আমলগুলো করে ওই আমলের বিনিময়ে আমার রব বলেন আপনার আমার রব আপনার আমার রব আমলের বিনিময়ে রহমতের কারণে বান্দাকে কবরের মধ্যে শান্তি রিফায়সালা করে দেয় নবী বলেন আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ কবর কোন বান্দার জন্য হবে জাহান নামের গর্ত আবার কোন বান্দার জন্য হবে জান্নাতের টুকরা ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম যুবক ভাইরা আমার বিরুদ্ধ বাবাজিরা তাহলে রমজান যত শেষ হয় আনন্দ তত বাড়ার কথা না কান্না তত বাড়ার কথা আফসুস তত বাড়ার কথা হায় হায় রমজান চলে গেলো ইটু জিকির যদি করতে battar হায় হায় চলে গেল দুই গাত নামাজ যদি করতে পড়তে এটা আফসোস হওয়ার কথা ছিল ঠিক না বেজি কিন্তু আফসোস নাই দানে বামে তাকাইলি মনে হয় এটা যে রমজান মাস এটাই মনে হয় না এটা যে রমজান মাস এটাই মনে হয় না আল্লাহ আমাদের উপর তৌফিক দান করেন আরো জোরে বলেন আমি রমজান মাসে আমরা পুরুষেরা যতটুকু সংযত থাকার চেষ্টা করি যতটুকু ইবাদত করার চেষ্টা করি বেশি অবস্থা খারাপ হলো মামুনদের মার্কেটের মধ্যে যাইবে এদের অধিকাংশ কেরেতা মহিলা না পুরুষ কথা বলে অধিকাংশ কেরেতা মহিলা না পুরুষ নব্বই পার্সেন্টের বেশিও বললে ভুল হবে না যে ক্রেতার সংখ্যা মহিলা নারী পুরুষদেরকে ঘরের মধ্যে বসাই রাখছে পুরুষ তার লগে নাই স্বামী তার লগে নাই বোন তার ভাই লগে নাই মেয়ে তার বাবা লগে নাই সাথে নাই মার্কেট করতে গেছে কি অবস্থা আমি তো প্রায় সময় বলি ঈদ আসে কাছে কাদের জন্য ঈদ করে কারা ঈদ আসে যারা রমজান মাসে রোজা রাখে তাদের জন্য ঈদ যে পরীক্ষা দেয় তার জন্য রেজাল্ট দেওয়ার সময় আনন্দ লাগে তাও আবার পরীক্ষা দিলেই রেজাল্ট দেওয়ার সময় আনন্দ লাগে না যে পরীক্ষায় ভালো লাগতে পারছে যে পরীক্ষায় সঠিক উত্তর দিতে পারছে ওই ব্যক্তি পরীক্ষার রেজাল্ট দেওয়ার জন্য অপেক্ষা করে আমি ফার্স্টই না সেকেন্ডই আমি কত নাম্বার পাবো কারণ আমি তো মেহনত করে পরীক্ষায় লিখছি আমি তো লেখাপড়া করছি কষ্ট করছি এই জন্য ওই ছাত্র পরীক্ষার রেজাল্টের জন্য অপেক্ষা করে কোন দিন আমার পরীক্ষা রেজাল্ট দেবে মুসলমান মান্দার যারা রোজা রাখে তারা পরে রমজান মাসের পবিত্রতা রক্ষা করে চলে এরা ঈদের দিনের জন্য অপেক্ষা করে কারণ ঈদের দিন রোজাদার ব্যক্তিকে পুরস্কারিত করা হয় অর্থাৎ ঘোষণা করে দেওয়া হয় তুমি যে আল্লাহর জন্য সংযুক্ত রয়েছ রমজান মাসের রোজা রেখেছ নিজের সমস্ত কাম ভিত্তিকে কন্ট্রোল করেছো যা বান্দামি তোকে maaf করে দিলাম সুবহানাল্লাহ জরেগা আল্লাহ এটা আমাদের বয়নের দ্বারা কি হবে না ঈদের মার্কেট বাজেট বাজেট জিজ্ঞাসা করে কত বাজেট কয় বাজেট নাই আনলিমিটেড এত টাকা কইবে না কয় জামাই থাকে ইতালি ফ্রান্স বিভিন্ন জায়গায় দাল ফেরেন্ডায় বয় ফেরেন্ডায় অভাব নাই অথচ আপনার আমার ডানে বামে সামনে পিছনে হাজারো রোজাদার ব্যক্তি আছে জামা কাপড় কিনবে তো দূরের কথা ঠিক মতো ইফতারিও করতে পারে নাই সাহারিও খাইতে পারে নাই আর আমি আমার টাকা থাকার কারণে আমার মার্কেট হয়েছে নাতির হয়েছে পুতির হয়েছে ছেলের হয়েছে মেয়ের হয়েছে কোনো অভাব নাই আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন আরো জোরে বলেন আমি ভাই আমার এই জন্য মানুষ কালনা হানা ঘতা বিবেক দিয়েছে আকল দিয়েছে চিন্তা করতে হবে বিবেক দিয়ে আকল খাটিয়ে চিন্তা করতে হবে আমার ভিতরে অনুভূতি কি আমি যেভাবে ভালো চলতে চাই আমার যেভাবে ভালো পোশাক করতে মন চায় আমার যেভাবে ভালো খাবার খাইতে মন চায় আমার যেইভাবে ভালো বাসার মধ্যে থাকতে মন চায় ভালো জায়গায় যাইতে মন চায় এটা প্রত্যেকটি মানুষেরই মন চায় কি বলেন চায় কি চায় না প্রত্যেকটা মানুষের মধ্যে মন আছে প্রত্যেকটা মানুষের মধ্যে আত্মা আছে প্রত্যেকটা মানুষের মধ্যে অনুভূতির জায়গা আছে